কাল পথ এই পথি আসল পথ কাল পথ এই পথি আসল পথ আল পথ এই পথি আসল পথ অন্য পথে অন্য মতে নেই যে রহুম অন্য পথে অন্য মতে নেই যে রাহুম আল কোরআনের পথ এই পথি আসল পথ আলকোরানের কুরআন পথ এই পথি আসল আলকোরানের আল কুরআনের আলো যার জীবন আলোকিত নয় কখনো ভীত আল কুরআনের আলো যার জীবন আলোকিত সে নয় কখনো ভীত তার বুকেতে শুধু খোদার প্রতি মুহাব্বত আর তোই মুহাব্বত পথ এই পথিয়ল্প আলকোরানের পাক এই পথিয়া শিল্প অন্য পথে অন্য মা তেনেই যে অন্য পথে অন্য মা তেনেই যে র হনুমা আলগোরানের রে পাক এই পথিয় শিল্প আলগোরানের রে পাক এই পথিয়ল্প আলকোরানের হতে চায় আল যে মানিক পড়ে যায় দিন যায় তরে সে শহীদ হতে চায় সেই জিহাদরাহে গড়ে নিজের ভবিষ্যৎ নিজের ভবিষ্যৎ আল কোরআন এই পথ এই পথিয়া সুলপ আল কোরআন পথ এই পথিয়া সুলপ অন্য পথে অন্য মতে নেই যে अल्पुरा ए पि अस् अल्कुरा ए पि अस् अल्कुरा ए पि अस्